নমস্কার বন্ধুরা, মিষ্টি মন চ্যানেলে সবাইকে সুস্বাগত। আজকের আমি এসেছি মা ঠাকুমার হাতের পুরানো দিনের হাতে মাখা মৌরলা মাছের বাটি চচ্চড়ি রেসিপি নিয়ে। এটা এতটাই টেস্টি হয় যে গরম গরম ভাতে জাস্ট জমে যাবে, এক থালা ভাত নিমেষেই উঠে যাবে। তাহলে চলুন বন্ধুরা, এই ডেলিশিয়াস রেসিপিটি কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। আজকের আমি এখানে কতগুলো মৌরলা মাছ নিয়ে নিয়েছি। মৌরলা মাছগুলো মিডিয়াম সাইজের আছে। এগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে আমি এখানে রেখে দিয়েছি। তাহলে বন্ধুরা, এখানে এই রেসিপি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মৌরলা মাছ, সঙ্গে নিয়েছি লাল লঙ্কা পাউডার, হলদি পাউডার, ধনিয়া পাউডার। এদিকে আছে সাদা এবং কালো সর্ষের সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে একসাথে পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে আছে ধনিয়া পাতা কুচি, কিছুটা পেঁয়াজ কুচোনো, কিছুটা পেঁয়াজ বাটা, আছে কাঁচা লঙ্কা, টমেটো কুচি আর আদা গ্রেট করা। এখানে দুটো আলুকে সরু সরু করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে রেখে দিয়েছি। আছে মটরশুঁটি। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, এই কড়াইটাতেই আমি রান্না করব। তো এই কড়াইতে প্রথমেই আমি দু চামচ নিয়ে নিলাম সর্ষের তেল। এবারে নিয়ে নিচ্ছি কুচনো আলু। যতটা আমার লাগবে আমি আলুগুলো নিয়ে নিলাম। নিয়ে একটু ভালো করে একটু চারদিকে মেলে দিচ্ছি। কুচনো আলুগুলো দেওয়া হয়ে গেছে। এবারে এর উপরে দিয়ে দিলাম মৌরলা মাছ। যতগুলো মৌরলা মাছ আছে সবগুলো বেশ ভালো করে আলুর উপরে দিয়ে দিচ্ছি। মৌরলা মাছগুলো সবগুলো দেওয়া হয়ে গেছে। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এবার দিয়ে দিচ্ছি কুচনো টমেটো। আমি এখানে দুটো মিডিয়াম সাইজ টমেটো কুচনো দিয়ে দিলাম, একটু বেশিই দিলাম টমেটো কুচি। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা, প্রায় এক চামচ মতো আমি এখানে আদা দিলাম। এবারে এখানে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটি আমি এখানে প্রায় দু চামচ মতো দিয়ে দিলাম। মটরশুঁটিটা কিন্তু অবশ্যই দিতে হবে, দিলে কিন্তু এর টেস্ট অনেকটা ভালো হবে। দিয়ে দিলাম বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলদি পাউডার, হাফ টিস্পুন লাল লঙ্কা পাউডার। তোমাদের টেস্ট অনুযায়ী কিন্তু লঙ্কাটা ইউজ করো। এবার দিয়ে দিলাম হাফ টিস্পুন ধনিয়া পাউডার। এইবার এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট। আগেই আমি পেঁয়াজের পেস্ট করে রেখেছিলাম, তোমাদের দেখিয়েছি। এবার এখানে দিচ্ছি কাঁচা লঙ্কা, সাদা এবং কালো সর্ষে একসাথে পেস্ট করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। একটু বেশি পরিমাণেই কিন্তু এখানে এই পেস্টটা লাগবে, এটাই কিন্তু এই রেসিপির মেন মশলা। এটা দিলেই কিন্তু এই রেসিপির টেস্ট অনেকটা বেড়ে যাবে। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যে কোনো হাতে মাখা রান্নাতে সর্ষের তেল কাঁচা অবস্থায় দিতেই হয়, না দিলে কিন্তু টেস্টটা অনেকটা কম হয়। তাহলে সমস্ত উপকরণগুলো আমার দেওয়া হয়ে গেল। এবারে যেহেতু হাতে মাখা রেসিপি, তাই হাতের সাহায্যে সব কিছু কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যতটা ভালোভাবে সব কিছু মাখানো হবে, রান্নার টেস্ট কিন্তু ততটাই বেড়ে যাবে। আমার সাথে এতক্ষণ যারা পুরো রেসিপি জুড়ে আছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার সাথে এইভাবে তোমরা সব সময় থেকো। আজকের এই রেসিপি যদি তোমরা গরম গরম ভাতের সাথে খাও, বাড়িতে কিন্তু এক থালা ভাত নিমেষেই উঠে যাবে। তাহলে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে একটু মশলা ধোয়া জল আমি দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিলাম। সব কিছু মাখা আমার কমপ্লিট। এবারে ঢাকা দিয়ে দশ মিনিট আমি রেখে দেব, তারপর ফিরে আসছি। এইবার দশ মিনিট বাদে ফিরে এলাম। এবারে কড়াইটা আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। প্রথমে কিন্তু গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে রাখলে চলবে না, হাইতে রাখতে হবে। ভালোভাবে ফোটার জন্য ওয়েট করতে হবে। তারপরে ভালোভাবে ফুটে গেলে মিডিয়াম টু লোতে রেখে ঢাকা দিয়ে রান্নাটা কিন্তু করতে হবে। দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এইবার গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে রাখতে হবে। আমি একটা স্পুন দিয়ে ভালোভাবে সব কিছু নাড়িয়ে একটু মিশিয়ে নিলাম। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট বাদে ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ ভালোভাবে কিন্তু সব কিছু ফুটে উঠেছে। আগের থেকে কিন্তু রান্নাটা অনেকটাই মজে এসেছে দেখেই মনে হচ্ছে। আলুটাও কিন্তু প্রায় অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আবারও একটা স্পুন দিয়ে সব কিছু একটু আলতো হাতে আমি নেড়ে নিচ্ছি। আলতো হাতে নেড়ে নিতে হবে, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। মৌরলা মাছ খুব তো নরম মাছ, তার জন্য ভালোভাবে সব কিছু নেড়ে নিলাম। আবারও একটু আমি ঢাকা দিয়ে রেখে দেব, তারপর ফিরে আসছি।
দু মিনিট বাদে ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ ঝোলটা কিন্তু আগের থেকে একদমই মাখো মাখো হয়ে গেছে। দেখেই বোঝা যাচ্ছে রান্নাটা অলমোস্ট কমপ্লিট। আলুটাও একদম সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট হওয়ার পথে। এই রেসিপির শেষ পর্যায়ে এখানে আমি ভাজা গুঁড়ো মশলা দিয়ে দেব। আমি এখানে জিরে, ধনিয়া, গরম মশলা, তেজপাতা শুকনো কড়াইতে ভেজে আমি ডাস্ট বানিয়ে রেখেছিলাম। এটা দিলে এই রেসিপির টেস্ট কিন্তু আরও বেড়ে যাবে। এবং যেহেতু হাতে মাখা রেসিপি, সর্ষের তেল তো লাস্ট পাতে দিতেই হবে, তাই সর্ষে তেলের ফ্লেভারটা না দিলে এই রেসিপির টেস্ট কিন্তু একদমই অসম্পূর্ণ। তাই এখানে আমি একটু সর্ষের তেল দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এই পর্যায়ে ধনিয়া পাতা কুচি দিতে পারো, আমি দিলাম না। এই না দিলেও কিন্তু এই টেস্ট কিন্তু একদমই হেরফের হয় না। রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট। এবারে সার্ভ করে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। মা ঠাকুমার হাতের পুরনো দিনের হাতে মাখা মৌরলা মাছের বাটি চচ্চড়ি একদম কিন্তু রেডি। গরম গরম ভাতের সাথে দুপুরবেলা কিন্তু জাস্ট জমে যাবে। ছোট মাছ খাওয়া শরীরের পক্ষে অনেক উপকারী, কারণ ছোট মাছের মধ্যে আছে অনেক ক্যালসিয়াম, ফসফরাস, যেটা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী, বিশেষ করে ছোট ছোট বাচ্চা এবং বয়স্ক মানুষের ক্ষেত্রে। তাই ছোট মাছ কিন্তু বেশি বেশি করেই খাওয়া উচিত। আমার আজকের এই রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। একটু বেশি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ফিরে আসব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসতে থেকো। টাটা।